সকলকে জয় যিশু। প্রভু যিশুর মহান নামে প্রত্যেককে স্বাগতম। মহান জীবিত ঈশ্বরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, উনি আরেকটি বার সুযোগ দিয়েছেন এই ভিডিওর মাধ্যমে ওনার বাক্য থেকে কিছু বলার। তো মহান জীবিত ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরও ধন্যবাদ, আপনারা যতজন ঈশ্বরের বাক্য শুনছেন এবং ঈশ্বরের বাক্যে কার্যকারী হচ্ছেন। মনে রাখবেন, ঈশ্বরের বাক্য শুধু শুনলে হবে না, আমাদের ঈশ্বরের বাক্য জীবনে যেন কার্যকারী হয়। তো আসুন আমরা ঈশ্বরের বাক্য থেকে আজকে শিখব দুটো বিষয়, আমরা একসঙ্গে শিখব এই ভিডিওর মাধ্যমে। ঈশ্বর আমাদেরকে শেখাবেন। তো মনোযোগ সহকারে আমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখব এবং ঈশ্বরের বাক্য থেকে আমরা শুনব যে ঈশ্বরের বাক্য আমাদের কি শেখাচ্ছেন। আসুন আজকে যে টপিকটা বা যে বিষয়টা ঈশ্বর আমাকে দিয়েছেন, সেই দুটো বিষয় হলো, যে বিষয়টা নিয়ে আমি এখন ভিডিও করছি বা ঈশ্বরের সাথে গভীরভাবে আমি সম্পর্ক করছি এবং যে বিষয়টা নিয়ে আমি আরও গভীরভাবে জানছি, সেই জন্যে আবারও ঈশ্বরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই বিষয়টা পাপ সম্বন্ধে যে ভিডিওগুলো আমি করছি এবং আপনারাও ঈশ্বরের বাক্য শুনছেন এবং ঈশ্বরের বাক্য চলছেন, আমি বিশ্বাস করি। তো আসুন, যে বিষয়টা ঈশ্বর আজকে আমাকে দিয়েছেন সেটা হলো, পাপ করা কি পুরোপুরি এড়িয়ে চলা সম্ভব? পাপ করা কি পুরোপুরি এড়িয়ে চলা সম্ভব এবং আমরা কিভাবে সেই পাপের ওপর বিজয় প্রাপ্ত হব? দুটো বিষয়, যে একটা বিষয় যে পাপ থেকে কি আমরা পুরোপুরি বেরিয়ে যেতে পারবো এবং আমরা কিভাবে পাপের ওপর বিজয় প্রাপ্ত হব। তো আসুন আমরা দুটো বিষয় দেখব, ঈশ্বর বাক্য থেকে ধ্যান করব। আমরা প্রথম ভাগে দেখব পাপ থেকে কি বেরিয়ে যাওয়া সম্ভব। তো আসুন আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখব, আমরা ধ্যান করব। এই সময় আমাদের হৃদয়কে আমরা স্থির করব এবং ঈশ্বরের কাছে নিজেদেরকে সমর্পণ করব। আসুন আমরা পুরাতন নিয়ম থেকে আমরা প্রথমে দেখব উপদেশক তার সাত অধ্যায় তার কুড়ি পদ। সেখানে ঈশ্বরের বাক্য এরকম বলছে, এমন ধার্মিক লোক পৃথিবীতে নাই যে সৎকর্ম করে পাপ করে না। আমিন। ঈশ্বরের বাক্য আশীর্বাদ করুক। তো এখানে ঈশ্বরের বাক্য বলছে, এমন ধার্মিক লোক পৃথিবীতে নাই যে সৎকর্ম করে পাপ করে না। বলছে এমন ধার্মিক লোক পৃথিবীতে নেই যে সৎকর্ম করে পাপ করে না। এবং রোমিও তার তিন অধ্যায় তার দশ পদ, সেখানেও সেম লেখা আছে যে ধার্মিক কেহ নাই, একজনের নাই। এবং আমরা যদি ঈশ্বরের বাক্য থেকে দেখি, বাইবেলে পড়ি, সেখানে লেখা আছে যে ইয়োবের কথা লেখা আছে, ইয়োব ধার্মিক ব্যক্তি, এবং অনেকের কথা লেখা আছে তারা ধার্মিক ব্যক্তি। বাইবেল সেই বিষয়ে সাক্ষ্য দিচ্ছে। তাহলে ঈশ্বরের বাক্য এখানে লেখা আছে এরকম যে এমন ধার্মিক লোক পৃথিবীতে নাই যে সৎকর্ম করে পাপ করে না, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ ব্যক্তি কেহই নাই।
কেহ নাই হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ ব্যক্তি, শুধুমাত্র একজন ছিলেন, উনি হলেন প্রভু যীশু খ্রিস্ট। যখন মনুষ্য হয়ে এই পৃথিবীতে এসেছিলেন, উনি একমাত্র হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ, পারফেক্ট, হলি, পবিত্র সেই ব্যক্তি ছিলেন, উনি ছাড়া আর কেহ নেই। আসুন আমরা এবার নতুন নিয়ম থেকে দেখব যে আমরা ঈশ্বরের কাছ থেকে প্রত্যেকেই আমরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছি, ঈশ্বরের কাছ থেকে দূরে সরে গেছি। রোমীয় তার তিন অধ্যায় তার বাই তেইশ পদ, সেখানে এরকম লেখা আছে, কেননা সকলেই পাপ করিয়াছে এবং ঈশ্বর গৌরববিহীন হইয়াছে। বলছে সকলেই পাপ করেছে এবং ঈশ্বরের কাছ থেকে দূরে সরে গেছে, ঈশ্বরের গৌরববিহীন হয়ে গেছে। তারপরে আমরা আরও দেখব ফার্স্ট যোহন তার এক অধ্যায় তার আট পদ, সেখানে এরকম লেখা আছে, আমরা যদি বলি যে আমাদের পাপ নাই, তবে আপনারা আপনাদিগকে ভুলাই এবং সত্য আমাদের অন্তরে নাই। আমিন। ঈশ্বর আমাকে আশীর্বাদ করুক। তো এখানেও বাক্য বলছে যে আমরা যদি বলি আমরা পাপ করিনি, আমরা যদি বলি আমরা পাপ করিনি, আমাদের মধ্যে পাপ নেই, আমরা কোনো পাপ করিনি, যদি আমরা এরকম কেউ যদি বলি তো আমাদের মধ্যে সত্য নেই, আমরা নিজেরা নিজেদেরকে ভুলাই। তার কারণ আমাদের অনেক সময় হয়তো আমরা কি পাপ করেছি সেইটা আমাদের মনে নেই, বা আমাদের মনে হয় আমরা কোনো পাপ করিনি, কিন্তু আমাদের নিজেদের অজান্ত পাপ হয়ে যায়। তার কারণ হচ্ছে আমাদের রক্ত মাংস শরীর, এটাকে আমরা পাপটা থেকে কখনোই বিরত থাক বিরত হতে পারবো না, কিন্তু ঈশ্বর অনুগ্রহে, একমাত্র প্রভু যীশু খ্রিস্ট অনুগ্রহে সেই পাপ থেকে আমরা বেরোতে পারবো এবং আমরা নিজেদের জেনে বুঝে নিজেদের নিজেরা কি করব, আমরা জেনে বুঝে কখনোই পাপ করব না। অজান্তে পাপ হয়ে গেল সেটা আলাদা বিষয়, ঈশ্বর ক্ষমা করে দেন, কিন্তু নিজেদের জেনে বুঝে আমরা পাপ করব না এবং একই পাপ আমরা বারবার করতে পারি না। সেই বিষয়ে আমি পরে আরও ভিডিও করব। তো আসুন আজকে যে বিষয়টা সেখানে ফিরে আসি। তো তারপরে বলছে ঈশ্বরের বাক্য বলছে যে প্রথম আদম প্রথম আদম প্রথম মনুষ্য সেই আদম এবং হবার মধ্যে কোনো পাপ ছিল না, কারণ তারা সিদ্ধ ছিল। বলছে প্রথম মানুষ আদম এবং হবা কোনো পাপ করতো না, তারা সিদ্ধ ছিল। তারা কতক্ষণ অবধি পাপ করেনি, তারা কখন সিদ্ধ ছিল? আসুন আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখি। আদি পুস্তক তার এক অধ্যায় তার সাতাশ পদ, সেখানে এরকম লেখা আছে, পরে ঈশ্বর আপনার প্রতিমূর্তিতে মনুষ্যকে সৃষ্টি করিলেন, ঈশ্বরের প্রতিমূর্তিতেই তাহাকে সৃষ্টি করিলেন, পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিগকে সৃষ্টি করিলেন। আমিন। ঈশ্বরের বাক্যে আশীর্বাদ করুক। তো এখানে ঈশ্বরের বাক্য বলছে যে ঈশ্বর ওনার নিজের প্রতিমূর্তি থেকে মনুষ্যকে সৃষ্টি করিলেন। বলছে ঈশ্বর ওনার নিজের প্রতিমূর্তিতে সেই আদম এবং হবাকে সৃষ্টি করিলেন, পুরুষ ও স্ত্রী করিয়া সৃষ্টি করিলেন। তার মানে ঈশ্বরের প্রতিমূর্তিতে সেই প্রথম মনুষ্য আদম এবং হবাকে সৃষ্টি করিলেন। তারা কি ছিল? তারা সিদ্ধ ছিল, তাদের মধ্যে কোনো পাপ ছিল না। কিন্তু তারা যখন সেই ঈশ্বর আজ্ঞা লঙ্ঘন করলো, তারা সেই নিজেদের সিদ্ধতা হারালো, অর্থাৎ তারা পাপ করলো এবং ঈশ্বর আজ্ঞা লঙ্ঘন করাই পাপ। আসুন আমরা ঈশ্বরের বাক্য থেকে আবারও দেখি রোমিও তার পাঁচ অধ্যায় তার বারো পদ, সেখানে যেমন লেখা আছে, অতএব যেমন এক মনুষ্য দ্বারা পাপ ও পাপ দ্বারা মৃত্যু জগতে প্রবেশ করিল, আর এই প্রকারে মৃত্যু সমুদয় মনুষ্যের কাছে উপস্থিত হইল, কেননা সকলে পাপ করিল। আমিন। ঈশ্বরের বাক্যে আশীর্বাদ করুক। তো এখানে ঈশ্বরের বাক্য বলছে এক মনুষ্য দ্বারা পাপ, সেই প্রথম আদম, সেই প্রথম মনুষ্য দ্বারা যে পাপ সেই জগতে এলো, সেই পাপের কারণে কি হলো? মৃত্যু জগতে এলো এবং সেই মৃত্যুটা শারীরিক এবং আত্মিক দুটোই মৃত্যু এলো। এবং যেরকম রোমিও তার তিন তার তেইশ পদে যেরকম লেখা আছে যে প্রত্যেকেই পাপ করেছে এবং ঈশ্বর থেকে গৌরববিহীন হয়ে গেছে। তো প্রথম আদম, প্রথম মনুষ্য দ্বারা যে পাপ মানুষ করলো, ঈশ্বর আজ্ঞা লঙ্ঘন করলো এবং জগতের মধ্যে মৃত্যু এলো, এবং তার কারণে কি হলো? আমরা ঈশ্বরের কাছ থেকে দূরে সরে গেলাম, আমরা ঈশ্বরের কাছ থেকে দূরে সরে গেলাম। আমরা গীতসংহিতা তার একান্ন অধ্যায় পাঁচ পদ দেখব, সেখানেও এরকম লেখা আছে, রাজা দাউদ এরকম লিখছেন, দেখো অপরাধে আমার জন্ম হইয়াছে, পাপে আমার মাতা আমাকে গর্ভে ধারণ করিয়াছিলেন। আমিন। ঈশ্বরের বাক্যে আশীর্বাদ করুক। তো এইখানে রাজা দাউদ লিখছেন যে অপরাধে আমার জন্ম হইয়াছে, পাপে আমার মাতা আমাকে গর্ভে ধারণ করিয়াছিলেন। আমিন। তো রাজা দাউদ বলছে আমি পাপের মধ্যে জন্মগ্রহণ করেছি, আমি পাপের মধ্যে জন্মগ্রহণ করেছি। ঠিক আছে, আসুন আমরা এবার দ্বিতীয় ভাগটা দেখব যে আমরা কিভাবে পাপের ওপর বিজয়প্রাপ্ত হব, আমরা কিভাবে পাপের ওপর বিজয়প্রাপ্ত হব। আমরা বুঝতে পারলাম যে আমরা রক্ত মাংস শরীর এবং প্রথম আদম থেকে যে মানুষ পাপ করেছে, ঈশ্বরের কাছ থেকে দূরে সরে গেছে, যেটার কারণে সে আমাদের রক্তে মাংসে পাপ চলে এসছে এবং আমরা নিজেরা নিজেরা ইচ্ছা করে সেই পাপ থেকে কখনোই বেরোতে পারবো না। অর্থাৎ এক কথায় বলতে গেলে পাপ থেকে কখনোই পুরোপুরি এড়িয়ে চলা সম্ভব নয় বা পাপ থেকে পুরোপুরি বেরিয়ে যাওয়া সম্ভব নয়। তার কারণ আমরা কেউ সিদ্ধ নয় এবং আমরা কেউ সত্যবাদী নয় বা আমরা কেউ সিদ্ধ পুরুষ নয়। আসুন আমরা এভাবে এবার দেখব যে আমরা কিভাবে সেই পাপের ওপর বিজয়প্রাপ্ত হব। হ্যাঁ, পাপ তো আমাদের আছে, আমাদের রক্ত মাংস শরীরে পাপ আছে, আমাদের পাপ হয়ে যায়, কিন্তু সেই পাপের ওপর আমরা কিভাবে বিজয়প্রাপ্ত হব? অর্থাৎ এক কথায় বলতে গেলে পাপের ওপর আমরা জয়ী হব। হ্যাঁ, পবিত্র শাস্ত্র বাইবেল আমাদের সাক্ষ্য দেয়, পবিত্র শাস্ত্র বাইবেল আমাদের বলছে যে আমরা এই জগতের মধ্যে যেরকম পাপ আছে, আমাদের রক্ত মাংস শরীরের মধ্যে যেরকম পাপ আছে, কিন্তু আমরা সেই পাপের মধ্যে বিজয়প্রাপ্ত হব। তার কারণ একজন সেই পাপের ওপর বিজয়প্রাপ্ত হয়েছিলেন, তো সেই জন্য আমরাও সেই পাপের ওপর বিজয়প্রাপ্ত হব। তার কারণ উনি ছিলেন hundred percent holy, hundred percent সিদ্ধ সেই ব্যক্তি, সেই প্রভু যীশু খ্রিস্ট, যিনি ঈশ্বর হওয়ার পরেও সেই মনুষ্য রূপে এসে সেই হান্ড্রেড পার্সেন্ট সেই হলি পবিত্র হয়ে এসেছিলেন। সেই কারণেই সেই ওনার সেই পবিত্র রক্ত দ্বারা আমরা সেই কি হয়েছি, পবিত্র হয়ে গেছি এবং আমরা পাপের ওপর বিজয়প্রাপ্ত হব। আসুন আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখি রোমীয় তার ছয় অধ্যায় তার তেইশ পদ, সেখানে এরকম লেখা আছে, কেননা পাপের বেতন মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দান আমাদের প্রভু যীশু খ্রিস্টতে অনন্ত জীবন। আমিন। ঈশ্বর বাক্যে আশীর্বাদ করুক। এখানে বলছে পাপের বেতন মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দান। বলছে পাপের বেতন মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দান আমাদের প্রভু যীশু খ্রিস্টতে অনন্ত জীবন। এক কথায় বলতে গেলে সেই ঈশ্বর যে অনুগ্রহ করেছে, সেই ঈশ্বরের অনুগ্রহতে প্রভু যীশু খ্রিস্টর মধ্যে কি হয়েছে, অনন্ত জীবন হয়েছে। তার কারণ পাপের বেতন মৃত্যু, এবং আমরা প্রত্যেকেই সেই মৃত্যুর মধ্যে চলে গেছি, কিন্তু ঈশ্বরকে ধন্যবাদ সেই প্রভু যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে সে আমাদের অনন্ত জীবন দিয়েছেন। আসুন আমরা দেখব যে ফার্স্ট করিন্থীয় তার পনেরো অধ্যায় তার একুশ এবং বাইশ পদ, সেখানে এরকম লেখা আছে যে, কেননা মনুষ্য দ্বারা যখন মৃত্যু আসিয়াছে, তখন আবার মনুষ্য দ্বারা মৃতগণের পুনরুত্থান আসিয়াছে। কারণ আদমে যেমন সকলে মরে, তেমনি আবার খ্রিস্টেই সকলে জীবন প্রাপ্ত হইবে। আমিন। ঈশ্বরের বাক্যে আশীর্বাদ করুক। তো এখানে ঈশ্বরের বাক্য বলছে যে প্রথম আদম বা প্রথম মনুষ্য দ্বারা যেরকম জগতে মৃত্যু এসেছিল, এবং সেই মৃত্যুর মধ্যে দিয়ে, সেই আদমের সেই পাপের মধ্যে দিয়ে মানুষ কি হয়েছে, সেই মৃতগণের মধ্যে চলে গেছে, বা সেই পাপের মধ্যে মৃত্যুর মধ্যে মানুষ চলে গেছে। তো সেই মৃত্যু থেকে কিন্তু পুনরুত্থিত হতে পারেনি, কিন্তু বলছে আবার এক মনুষ্য দ্বারা অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট মৃত্যুকে জয় করে নিয়েছে, মৃত্যুকে জয় করে নিয়েছে, মৃত্যুগণের পুনরুত্থান আসিয়াছে। কারণ আদমে যেরকম সকলে মরে, তেমনি আবার খ্রিস্টেই সকলে জীবন প্রাপ্ত হইবে। অর্থাৎ প্রথম প্রথম মনুষ্য সেই আদম, সেই আদমের মধ্যে দিয়ে আদমের সেই পাপ কার্যের দ্বারা প্রত্যেক মানুষ যেরকম ঈশ্বরের কাছ থেকে সেই দূরে সরে গেছে, ঈশ্বরের কাছ থেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, পাপের মধ্যে চলে গেছে, এবং আবার এক দ্বিতীয় মনুষ্য দ্বিতীয় মনুষ্য সেই প্রভু যীশু খ্রিস্ট সেই অনুগ্রহ দ্বারা, প্রভু যীশু খ্রিস্ট অনুগ্রহ দ্বারা আমরা কি হয়েছি, আবার জীবন প্রাপ্ত হয়েছি। তার কারণ প্রভু যীশু খ্রিস্ট মৃত্যুকে জয় করে নিয়েছেন, প্রভু যীশু খ্রিস্ট মৃত্যুকে জয় করে নিয়েছেন, এবং সেই জন্যেই আমরা কি হয়েছি, মৃত্যুর ওপরে বিজয় প্রাপ্ত হয়েছি বা পাপের ওপরে আমরা বিজয় প্রাপ্ত হয়েছি।
আসুন আমরা লাস্ট বাক্য দেখে আজকের এই ভিডিও সমাপ্ত করব। সেই বাক্যটা হচ্ছে প্রথম পিতর তার এক অধ্যায় পনেরো এবং ষোলো পদ। সেখানে পিতরের দ্বারা ঈশ্বর আমাদেরকে এরকম প্রকাশন দিচ্ছেন, পিতর এরকম লিখছেন, কিন্তু যিনি তোমাদিগকে আহ্বান করিয়াছেন সেই পবিত্রতমের ন্যায় আপনারাও সমস্ত আচার ব্যবহারে পবিত্র হও, কেননা লেখা আছে তোমরা পবিত্র হইবে কারণ আমি পবিত্র। আমিন। ঈশ্বর আমাকে আশীর্বাদ করুক। তো এখানে পিতরের দ্বারা ঈশ্বর আমাদের বলছেন যে তোমাদের আচার ব্যবহারে তোমরা পবিত্র হও। বলছে তোমরা এটা পারবে, you can do it. বলছে তোমরা এটা পারবে, তোমরা আচার ব্যবহারে পবিত্র হও। আমরা নিজেদের আমাদের জ্ঞান বুদ্ধি বা নিজেদের শক্তি থেকে আমরা কখনোই পবিত্র হতে পারবো না, কিন্তু আমরা সেই প্রভু যীশুখ্রিস্টের অনুগ্রহ দ্বারাই পবিত্র হতে পারবো। এবং তারপরে ষোলো বাক্যটা বলছে যে তোমরা পবিত্র হইবে কারণ আমি পবিত্র হই, কারণ আমি পবিত্র। আমিন। বলছে তোমরা পবিত্র হইবে কারণ আমি পবিত্র, অর্থাৎ প্রভু যীশুখ্রিস্ট পবিত্র, প্রভু যীশুখ্রিস্ট হান্ড্রেড পার্সেন্ট পবিত্র। তো সেই জন্যে আমরা পবিত্র হব, আমরা ওনার অনুগ্রহ দ্বারা পবিত্র হব। আমিন। ঈশ্বরের বাক্যের প্রত্যেককে আশীর্বাদ করুক। আমি বিশ্বাস করি প্রত্যেকে ঈশ্বরের বাক্য দ্বারা অনেক কিছু জিনিস শিখেছেন এবং ঈশ্বর প্রত্যেকের হৃদয়ে কথা বলেছে এবং আমরা বুঝতে পেরেছি যে আমরা প্রত্যেকেই পাপী এবং ঈশ্বরের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি, কিন্তু প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ দ্বারাই আবার ঈশ্বরের সাথে আমাদের সম্পর্ক স্থাপন হয়েছে এবং আমরা পবিত্র হব, আমরা পবিত্র হব, আমরা প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহতে পবিত্র হব, আমরা জ্যোতিষ সন্তান এবং আমরা পবিত্র জীবনযাপন করব। আমিন। তো সকলকে জয় যিশু। ঈশ্বরের আত্মা আগুয়াই করলে আবারও ঈশ্বরের বাক্য, ঈশ্বরের প্রচার নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।